আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে কয়েকদিন ধরে বাসায় মেহমান ছিল, যার কারণে দেখা গেছে কি ভয়েস দেওয়ার পরিস্থিতিই ছিল না। কারণ আমার ভাইয়ের বউ, তারপরে আমার মা, তার ছেলে মেয়ে তারা আসছিল আমার বাসায়। তো ওরা বাচ্চারা থাকলে কি দেখা গেছে মানে কোনোভাবেই ভয়েসটা দেয়া যায় না, মানে বাসার ভিতরে খুব বেশি আর কি ওরা চিৎকার চেঁচামেচি করে, দুষ্টামি করে, যার কারণে কিন্তু আমি কোনোভাবেই ভিডিও এডিট করতে পারিনি আর ওরকম সময়ও পাইনি। আর ভয়েসটা যে দিব সেভাবে আর কি সেরকম পরিস্থিতিই ছিল না। তো যাই হোক, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এতদিন ধরে ভিডিও না দেওয়ার কারণে। তো এই কেকটা ছিল আমার ভাইয়ের ছেলের জন্য। আমার ভাইয়ের ছেলের বার্থডে ছিল মে মাসের দশ তারিখে। তো ওরা আমার বাসায় এসেছিল আট তারিখে, আর নয় নয় তারিখের দিকে আম্মু আর কি বার্থডেটা করতেই চাচ্ছিল না। তো আমি চিন্তা করলাম যেহেতু আমি কেকটা তৈরি করতে পারি আর আমার বাসায় এসেছে, আমি একটা কেক তৈরি করে দিব না। আর এটা ছিল ওর প্রথম বার্থডে, আর আমাদের তিন ভাই বোনের একটাই ছেলে, আর তার বার্থডেটা আমরা একটু করব না, এটা আর কি কেমন জানি লাগে, আমার কাছে ভালো লাগছিল না। তো আমার ভাইয়ের বউ ওইভাবে চাচ্ছিল না, বলে যে না আপু দরকার নেই বার্থডে করার, যেহেতু আমাদের খুবই আদরের ও, তিন বোনের তিন ভাই বোনের আর কি একটাই ছেলে।
আর আমার আম্মু বলছিল যে মসজিদে মিলাদ দিয়ে দিয়ে এসবের দরকার নেই, যেহেতু আমরা কেউই পছন্দ করি না। আমি কেক ঠিকই তৈরি করি, কিন্তু আমার বাসার কারো বার্থডে ওইভাবে আমি কখনো পালন করি না।
আমার মেয়েদেরও এপ্রিল মাসের একজনের চার তারিখে, একজনের বিশ তারিখে বার্থডে ছিল। তো আমি ওদেরও ওইভাবে কেক তৈরি করে দেইনি, হ্যাঁ একটা ছোটো একটা কেক করে দিয়েছিলাম, ওরা খেয়েছে আর কি। তো আমি বলছিলাম যে তোমাদের জন্য ওই একবারে তৈরি করব একদিনে, যেহেতু ওরাও আমাদের বাসায় বেড়াতে আসবে। তো আমি বলছিলাম যে এই টাইমটাতে আসতে, যাতে আমি ওদের জন্য কেক তৈরি করতে পারি আর সবাই মিলে একটু মজা করতে পারি। ওর যেহেতু আমার ভাইয়ের ছেলের প্রথম বার্থডে, তো যেহেতু আমি কেকও তৈরি করতে পারি, আর এই জন্য বলছিলাম যে তোরা ওই টাইমে আমার বাসায় আসবি, যাতে সবাই মিলে একটু মজা করতে পারি, জাস্ট এই কারণে। তো যাই হোক, আর এই কেকটা আমি এত তাড়াহুড়ো করে তৈরি করেছিলাম কারণ যেদিন বার্থডে তার আগের দিন আমার কাজ ছিল অনেক। যেহেতু বাসায় মেহমান থাকলে তো স্বাভাবিক একটু বেশি কাজ থাকে, যেহেতু বাচ্চারা ছিল। তারপরে আমার বাসায় ওইভাবে কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমার শাশুড়ি সে বৃদ্ধ মানুষ। তো সব মিলিয়ে দেখা গেছে আমার মাও অসুস্থ, স্ট্রোকের রুগী, তারপরে হার্টের রুগী, মানে বিভিন্ন তার শরীরে অনেক ধরনের মানে রোগ আছে, অসুস্থতা সব নিয়ে আর কি সে। তারপর আলহামদুলিল্লাহ সবার কাছে দোয়া চাই ভালো আছে।
তো এই সব কিছু মিলিয়ে আর কি আমি অনেক তাড়াহুড়োর মধ্যে আর কি কেকটা করেছি। এর আগের দিন রাতে আমি দুইটা কেক করেছি, একটা করেছি আমার মেয়েদের জন্য, বললাম যে বাটারফ্লাই যে কেকটা আমি সেটার ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই কেকটা আমি ক্রাম কোট করে রেখেছিলাম, যার কারণে ক্রাম কোটটা আমি শেয়ার করিনি। আর গাড়ি থিমটা আমি কিভাবে করেছি এর আগেও কিন্তু আমি ভিডিওতে বিভিন্নভাবে দেখিয়েছি যে গাড়ি শেপটা আমি কিভাবে আনি। তো এই কারণে আর কি আপনাদের সাথে শেপটা শেয়ার করা হয়নি, আমি একদম ডেকোরেশনটা শেয়ার করছি, কারণ ওই দিন রাতে আমি করতে পারিনি, পরদিন সকালে আমি কাজটা করছি, সকালে না সরি বিকেলের দিকে, সন্ধ্যার দিকে আমরা কেকটা কাটবো। তো খুবই তাড়াহুড়ো করে আমি আর কি কাজটা করছিলাম, যেহেতু রান্না বান্না সব কিছু করে তারপরে আমি কেকের কাজে এসেছি। বিকেলে দেখা গেছে কি ডেকোরেশন থাকলে আমি সব কিছু রান্না বান্না সব কিছু করে তারপরে কিন্তু কেকের কাজ করি। যেহেতু আমার বাসায় আগে হচ্ছে আমার সংসার, আর যেহেতু মেহমান আছে ওদের তো রান্না বান্না না করে তো আর আমি অন্য কাজ করতে পারবো না।
বলতে পারেন যে আপু সংসার কি শুধু আপনার একার, আসলে সেটা না, কিন্তু আমি যেরকম আর কি আমার সংসারে আমারই আর কি সব কিছু করতে হয়, আর আমি ওইভাবে রেখেও দিতে পারবো না, কারণ হাজব্যান্ড আছে, বাচ্চারা আছে, ওদেরকে তো আর না খাইয়ে রাখতে পারবো না, বা কোনো একটা কিছু করে দিলাম সেটাও হবে না। শাশুড়ি আছে, মা, তারপরে ভাইয়ের বউ, বাচ্চারা সবাই আসছে, তো যেহেতু রান্নাবান্নাটা তো একটু ওইভাবেই ছিল, তো সব মিলিয়ে কেকটাও খুব তাড়াহুড়ো করে করছিলাম। আমার মা তো শুধু বলছিল যে তুই কখন খাবি, কখন গোসল করবি, মানে সে দেখে তো আমাকে অবাক যে এত কিছু করার পরে আবার এখন কেক ডেকোরেশন করতে বসছি, তোর কি ধৈর্য। তো আসলে যারা দেখে না তারা তো আসলে অবাক হয়ে যায় যে কাজ করতে গেলে কেকের কাজে কতটা ধৈর্য নিয়ে করতে হয়, সেটা শুধু যারা আসলে করে তারা বোঝে। দূর থেকে কিন্তু ওইভাবে বোঝা যায় না, যখন সামনা সামনাসামনি বসে বা সামনাসামনি দেখে তখন আর কি তারা দেখে আর কি মাথায় হাত দেয় যে এতটুকু কাজ করতে তোর এত টাইম লাগে বা এত ধৈর্য নিয়ে কাজ করিস। আমার মা একদম পুরোই অবাক হয়ে গেছে, কাজ দেখছিল আর বলছিল যে আল্লাহ তোকে এত ধৈর্য দিয়েছে, এত সংসারের এত কিছু করার পরে তুই আবার এই কাজটা করছিস। তো যাই হোক, ভাইয়ের একমাত্র ছেলে আর আমাদের খুবই আদরের কলিজার টুকরা, আর তার জন্য কিছু করব না এটা একদম আমার কাছে খুবই খারাপ লাগতো, যার কারণে আমি করেছি। আর মসজিদে তো ওইভাবে দোয়া পড়িয়ে দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে আর কি আমি আমরা চাচ্ছিলাম যে একটু মজা করি, আর মেয়েরাও বলছিল যে আমাদের জন্য কেক রেডি করো একবারে, তো সব মিলিয়ে আর কি করছিলাম। আর আমার ভাই যেটা বলছিল যে আমার জন্য কেন কেক রেডি করছে না, তো আমি বলছিলাম যে ওই যেটা বাটারফ্লাই করেছি ওইটাই তোমার জন্য। তো সবাই মিলে আর কি কাটছিল, যেহেতু ওরা একটু বড়, আমার মেয়েরা একটু বড়, ওরা তো বোঝে, ওদের বোঝালে আর কি বোঝে যে না কেকটা তো আসলে ওদের, যেহেতু নামটা আমি ওদের জন্য ওদেরই লিখেছিলাম। আর মেয়েটা তো বোঝে না, বাচ্চা মেয়েটা ও তো বোঝে না, যেন ও তো ভাবছিল যে সত্যি মনে হয় ওর জন্য, তো খুব কান্না করছিল। তো ওই ওই টাইমে আমি আবার একটা কেক রেডি করবো, সেটাও আর কি টাইম ছিল না। আর আমিও বুঝতে পারিনি যে ও এত বায়না করবে যে আমার জন্য কেক রেডি করো। তো ওদেরকে বুঝিয়ে সুঝিয়ে বলছিলাম যে এইটা তোমার, আর আমার মেয়েরা ওদেরকেও বুঝিয়ে বলছিলাম, ওরা তো বুঝতে পেরেছে যে না ঠিক আছে, নামটা যেহেতু ওদের, আর ও তো ছোটো মানুষ, ও তো নামটা পড়তে পারে না। তো যাই হোক, আর শেষে আমি ভিডিওটা অ্যাড করে দিব যে কিভাবে ওদের নিয়ে একটু মজা করেছি, কেকটা কেটেছি। তো যাই হোক, আর কথা বলতে বলতে কিন্তু কেকের ডেকোরেশনটা করছিলাম। আর ওই দিন প্রচণ্ড গরম ছিল, এত পরিমাণে গরম ছিল, বারবার ক্রিম একদম নরম হয়ে যাচ্ছিলো। আমি ফ্রিজে রেখে রেখে কাজ করছিলাম, অনেক টাইম লেগেছে কেকটা করতে, যেখানে দেখা গেছে কি আমি এক ঘন্টা কাজটা আমার দুই ঘন্টা লেগেছে এরকম। আধা ঘন্টা আমি ডেকোরেশনটা হয়তো কমপ্লিট করতে পারতাম, সেখানে আমার প্রায় দেড় ঘন্টার মতো লেগে গেছে ফ্রিজে ক্রিম রেখে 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 তারপরে কাজ করতে। তো যাই হোক, গরমে আসলে এসির মধ্যে যারা কাজ করেন তাহা তাদের কথা আলাদা, কিন্তু যারা একদম নন এসিতে বা একদম গরমের ভিতরে কাজ করেন তাদের জীবনটা একদম শেষ। এক তো গরমের ভিতরে কিন্তু ফ্যানটাও ছাড়া যায় না, যেহেতু ক্রিমের কাজ করার সময় যদি আমি ফ্যান ছেড়ে দিই তাহলে কিন্তু ক্রিমটা আস্তে আস্তে গলে যাবে, তারপরে হাওয়া ঢুকে যাবে। আর ফ্যান ছেড়ে দিয়ে কিন্তু একদম কেকের কাজ করা যায় না, ক্রিমের ভিতরে বাতাস ঢুকে যায়, ক্রিমটা আস্তে আস্তে গলে যায়। এটা অনেকেই বুঝতে পারে না। আর আমাকে তো শুধু ওরা বলছিল যে কিভাবে আপনি ঘামছেন, তারপরে কেকের কাজ করছেন, কিন্তু আপনি ফ্যান কেন ছাড়ছেন না। তো আমি বলছিলাম যে আসলে ফ্যান ছাড়লে কিন্তু ক্রিম গলে যাবে এই কারণে। আর এসির ভিতরে যারা কাজ করে তাদের কিন্তু একদম ব্যাপারটা আলাদা। তো আমরা যারা নন এসিতে কাজ করি তাদের কিন্তু অনেক সমস্যা হয়, আর অনেক কষ্ট করে আমরা কিন্তু কাজগুলো করি। তো এই তো, তারপরে আমি যেখানে যেখানে সাদা ক্রিম দেওয়ার কথা আমি সেখানে সেখানে দিয়ে দিচ্ছি। আর একটু আগে থাকতে আমি জানালা, তারপর দরজা সব কিছু আমি কিন্তু একটু এঁকে নিয়েছিলাম, তা না হলে কিন্তু বুঝতে পারবো না যে কোনটা কোন জায়গায় ছিল। তো একটু কি সুন্দর করার জন্য আর কি এরকম একটু হাইলাইট করে তারপরে কাজটা করা মানে করলে ভালো হয়। তো এই তো, আর এই কেকের ডেকোরেশন কিন্তু এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমি চাচ্ছিলাম যে লাল করব না হলুদ করব, তো আমার মানে ভাইয়ের বউ বলছিল যে না আপু আপনি নীল করেন, যেহেতু বাচ্চা, বাচ্চাদের জন্য নীল, একটু আমি চাচ্ছিলাম যে লাল করতে, তো ও বলছিল না না নীল করেন, যেহেতু ছেলে বাবু, তো আমি নীল করে দিলাম কালারটা। তো আমার কাছে লাল ভালো লাগছিল যে লাল করি, যেহেতু ও ছোট, তো ওর কারণেই আর কি ও বলছিল যে নীল করেন, তো এই কারণেই নীল করলাম। যাই হোক, আর বাটারফ্লাই থিমটা আবার একটু লাল সাদার ভিতরে রেখেছি, যেহেতু দুইটা কেক একটু দুই থিমের হোক আর একটু কালারফুল হোক একটা, এই কারণে।
তো এখানে আমি চাকার জন্য চকলেট দিয়ে একটু টপারের মতো করে দিয়েছিলাম, কারণ ওই মুহূর্তে আমার কাছে চকলেট টপার বানানো বা বিস্কিট ছিল না যে বিস্কিট দিয়ে করব। আর এর আগে আমি চকলেট এই যে চাকাগুলো দিয়েছি ওটা আমি চকলেট দিয়ে করেছিলাম, তো ওই চকলেটটা ওই সময় ছিল না। আর এই গরমের ভিতরে কাজ করতে গেলে যেন কত রকম মানে ভোগান্তিতে পড়তে হয়। এক তো ম মানে মাছিতে একদম চারদিকে ভরে যায়। আসলে এটা আমরা যতই চেষ্টা করি, যতই স্প্রে করি বা কিছু পরিষ্কার রাখি, তারপরও কিন্তু কোথা থেকে এসে পড়ে। আসলে আর এইটা নিয়ে আপনারা কিছু মনে করবেন না। আর যতই চেষ্টা করি এটা কিন্তু আসলে কোনোভাবেই যায় না, আর কোনোভাবে না কোনোভাবে কাজের ভিতরেও এসে পড়ে একটু খোলা পেলেই। তো তারপর আমরা অনেক সাবধানতার সাথে কাজ করি, অনেক হাইজিন মেনটেন করে কাজগুলো করি। তারপর পাশ থেকে একটু ঘাস টাইপের দিয়ে দিচ্ছিলাম, ঘাস নজল দিয়ে ঘাসের মতো করে দিচ্ছিলাম যাতে বোঝা যায় যে ঘাসের উপরে কেকটা আছে, আর একদম খালি খালি লাগবে তা না হলে। তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ওর বয়স যেহেতু এক বছর হয়েছে, এক বছর পূর্ণ হয়েছে, যার কারণে আমি অন দিয়ে দিয়েছি উপরে, কেকটার উপরে।
আর এই তো, আর কেকটা ছিল চকলেট ফ্লেভারের। আর এই যে আমার ছোট্ট কুটুটা কেকটা কাটছিল, আর আমার ভাইয়ের মেয়ে ছেলে এই যে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সবসময় ভালো থাকে। আর আমার মেয়েদের জন্যও দোয়া করবেন। আর এই আমার মেয়েরা, এই যে দুইজন, ওদের কেকটা কাটছে, আর আমার ভাইয়ের মেয়েটাও কাটছে। ও আমার মানে ওরা বলছিল যে হে, ওর নাম বলছিল হ্যাপি বার্থডে আনাবিয়া। তো আসলে আর এই যে দেখুন ও হাতে কেক নিয়ে কী করছে, আমার মাকে খাইয়ে দিচ্ছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার ফ্যামিলির জন্য, আমার আমার বাচ্চাদের জন্য, আর আমার ভাইয়ের সন্তানদের জন্য, আমার মায়ের জন্য। আর এই আমার ভাইয়ের মেয়ে, আর এটা আমার মেয়ে ছোটোজন, আর এই যে মেজোজন, যাদের বার্থডে ছিল এপ্রিল মাসে, একসাথেই মানে এক একই মাসে ছিল। আর এই তো আমাদের কুটুটা। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।